প্রশ্নগুলো কী করে মুখস্থ করবে? তিনবার তিনবার জোরে জোরে পড়বে, জোরে জোরে। একটা প্রশ্ন যখন পড়ছি তিনবার জোরে পড়বো আমি, পড়াবার দুবার মনে মনে পড়বো, ওর দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে পড়বো, আসতে পড়বো। তাহলে 3 হলো, তারপর 2 হলো, আর একবার লিখবো। কী বললাম, বোঝা গেছে? তাহলে অনুপাতটা কেমন হবে? 3:2:1। প্রথম তিনবার জোরে জোরে পড়বো। কেমন জোরে পড়বো? ধরো আমার পড়া দিয়েছে 76-এর মন্বন্তরটা, তোমরা যেমন পড়া করো, 18 শতকের মধ্যভাগে বাংলার আর্থসামাজিক ক্ষেত্রে এক নেতিবাচক ঘটনা ছিল 76-এর মন্বন্তর। এক লাইন পড়লাম। পড়ার সময় যেটা মাথায় রাখতে হবে, মনে হবে তুমি নিজে পড়ছো এইভাবে পড়বে না, তুমি যেন অন্য কারোর বোঝাচ্ছ। আমি দেখবে যখন পড়াই আমার হাত কোনোদিন পকেটে থাকে না, হাত সোজা থাকে সবসময়, হাত পা আমার নাড়ানাড়ি করে না, মানে হাত পাগুলো সারা শরীরটা আমার পড়াশোনার সঙ্গে যুক্ত থাকে, শুধুমাত্র মুখটা যুক্ত নেই। ভালো করে ভেবে দেখো, আমি যখন পড়ছি যখন আমার হয়তো লজ্জা লাগে বাড়ি কারোর সামনে পড়তে, ঘরে দরজা দিয়ে দেবো, আমি যেন অন্য কারোর বোঝাচ্ছি এইভাবে পড়বো আমি, এই পড়াটা যেন আমি অন্য কারোর সঙ্গে বলছি যেন সেইভাবে পড়বো আমি। তাহলে পড়লাম আমি, তা বলবো হচ্ছে সময়কাল কত? 1770 খ্রিস্টাব্দ তথা 1176 বঙ্গাব্দে বাংলায় 76-এর মন্বন্তর ঘটেছিল। এইটুকু পড়লাম, তিনবার জোরে জোরে পড়লাম। পড়ার পরে এক দুবার আমি আস্তে আস্তে পড়বো। কীভাবে পড়বো? আস্তে আস্তে পড়বো, মানে শুধু দেখে দেখে পড়বো। আর একবার লিখবো। এটা কেমন করে, না দেখে লিখবো না, দেখে দেখে লিখবো। তাহলে 3:2:1 এইভাবে পড়বো। এইবার এখানে একটা কথা আসবে যে স্যার আমি সবকটা লাইন তিনবার পড়বো পর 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 পর, না, ওটা দরকার নেই, যার যেমন সুবিধা। তুমি একটা একটা করে লাইন যদি মুখস্থ করো, তাহলে সেই একটা লাইন প্রথমে তিনবার জোরে পড়বে, দুবার আসতে পড়বে, একবার লিখলে, আবার তারপর লাইন, সেই লাইনটা রেডি হয়ে গেল। আবার তারপর লাইনটা কী করলে তুমি এভাবে পড়লে, তিনবার জোরে, একবার দুবার আসতে, একবার লিখলে, এইভাবে করে করে পড়া করতে হবে। এটা পড়া করতে সত্যি সত্যি সময় লাগবে। মনে করো একটা দুটো প্রশ্ন করতে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লেগে যাবে তোমার। কিন্তু এইটার সঙ্গে যদি তুমি অভ্যস্ত হয়ে যাও, মানে অনেকদিন ধরে যদি এটা প্র্যাকটিস করো, তাহলে এটা মাত্র হচ্ছে কয়েক মিনিটে তোমার হয়ে যাবে। 5-7 মিনিটের মধ্যে তোমার একটা করে পড়া হয়ে যাবে। এই করতে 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 তোমার ব্রেনের উন্নতি হয়ে যাবে, মস্তিষ্কের উন্নতি হয়ে যাবে। আমি বলছি সিরিয়াসলি, তুমি আমার কথা শুনে করে দেখো, 1 মাস 2 মাস 3 মাস করে দেখো, তোমার আস্তে আস্তে পড়া করার সময়টা কমে যাচ্ছে। প্রথম তুমি ঘড়ি নিয়ে বসো দরকার পড়ে। আমি সবসময় একটা জিনিস বলি, পড়ার সময় ঘড়ি রাখবে, ফোন নয়, ঘড়ি। ফোন থাকলেও আবার সমস্যা করবে আবার। তাহলে ঘড়ি নিয়ে বসবে তুমি, বসে হচ্ছে ওইভাবে করবে। প্রথম দিকে যদি তোমার 15 মিনিট সময় লাগে, এই বছরের শেষে এসে তুমি আমার সঙ্গে কথা বলে তোমার 5 মিনিট লাগবে, 3 ভাগের 1 ভাগ সময় হয়ে যাবে তখন। মানে কি হবে, তুমি ওই আস্তে আস্তে যখন পড়াটা মুখস্থ হচ্ছে, তোমার ব্রেনটা আস্তে আস্তে খুলছে খুলছে। ব্রেন খোলা মানে কি, ব্রেন কি তালা চাবিতে বন্ধ করা আছে, ওরকম ব্যাপার নয়। আমি অনেকদিন তোমাদের গল্প করেছিলাম যে ব্রেনের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম অনেকগুলো কোষ আছে, সূক্ষ্ম সূক্ষ্ম, একদম চুলের থেকে আরও সরু সরু নার্ভ আছে। তার যেমন কারেন্টের তার হয়, মনে করো কেউ যদি সার্কিট দেখে থাকো, টিভি যদি খোলে বা রেডিও খোলে, ওর সার্কিট থাকে না ছোটো ছোটো ব্যাটারির মতো দেখতে, বোতল বোতল বস্তা বস্তা যেমন অনেকগুলো দেখতে। কারেন্টটা যখন তুমি দিচ্ছ, জ্যাকটা ওখানে দিচ্ছ, ওই সার্কিটের মধ্যে কারেন্টগুলো যাচ্ছে। যদি মনে করো একটা সাইডে আছে আমার কালারের সার্কিট, ধরো ওইটা খারাপ হয়ে গেছে, তাহলে তোমার টিভিটা কী হবে, সাদা কালো হয়ে যাবে। বুঝতে পারছো? আমাদের মাথার ওই রকম অনেক পুরো একদম বিস্তৃত ধরো বোর্ডের মতো সরু সরু নার্ভ, ওইগুলোকে ইংরেজিতে বলা হয় নার্ভ বলা হয়, আর বাংলায় স্নায়ু বলে। স্নায়ু বড় ক্লাসে উঠলে ওগুলো জানবে তোমরা। ওই স্নায়ুগুলো সব ভাগ ভাগ আছে, আলাদা আলাদা, পড়াশোনার স্নায়ু আলাদা আছে, সব এরকম আলাদা আলাদা ভাগ ভাগ আছে। তোমার হচ্ছে যখন ওই মানে পড়ছি তো আমার ওই নার্ভগুলো যার যার সতেজ, সব নার্ভ কিন্তু জ্বলে না। আমাদের মস্তিষ্কের ব্রেনের মাত্র কয়েক শতাংশ আমিও তুমিও সবাই ব্যবহার করতে পারি। মনে করো যদি 100 টাকা যদি ধরো ব্রেনের ক্ষমতা, আমি টাকা হিসেবে তোমাদের বোঝাচ্ছি, আমরা মাত্র ব্যবহার করি ক টাকা জানো? 2 টাকা 3 টাকা। আমাদের 97% 98% ব্রেন বেকার বসে আছে, কোনো কাজ লাগে না আমাদের, মাত্র কাজে লাগে কয়েক শতাংশ কাজে লাগে। তাহলে কী হবে আমার ওই ব্রেনের যে নার্ভগুলো, তাহলে যে ভালো পড়া করে, কেউ এমন এমন ছেলেমেয়ে আছে ধরো একটা পৃষ্ঠে একবার রিডিং পড়লে তার পড়া হয়ে যাচ্ছে, তার মানে কি তার বুদ্ধাঙ্ক বেশি, আইকিউ বেশি, তার ব্রেনের ক্ষমতাটা বেশি, সে তাড়াতাড়ি ধরে নিচ্ছে। আমার ক্ষেত্রে ধরো আমি 10 বার পড়লে পড়া হবে, তুমি ধরো 8 বার পড়লে পড়া হবে, কেউ ধরো 5 বার পড়লে পড়া হবে, আবার একজন আছে যে 20 বার পড়লে পড়া হবে। যদি তুমি এই প্রক্রিয়াটা, যে প্রসেসটা আমি বললাম, এটা যে পৃথিবীর একমাত্র প্রসেস এরম নয়, আমি বলেছি বলে ওটা চিরসত্য ঘটনা এরম নয়। আমার মোটামুটি একটা প্রসেস তোমাদের বলেছি, আরও অনেকগুলো পদ্ধতি আছে। তুমি যদি ওই প্রসেসটা মেনে যদি করো, যদি দীর্ঘদিন করতে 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 তোমার ব্রেনটা ওই ভালো ছেলে মেয়েদের মতো শার্প হয়ে যাবে, তোমারও তাড়াতাড়ি পড়া হবে, একবার পড়লে পড়া হয়ে যাবে। কিন্তু সেটা একদিনে পরিবর্তন হবে না। যদি একদিনে কোনো ওষুধ খাইয়ে, কোনো একটা লজেন্স খাইয়ে, কোনো একটা ওষুধ করে যদি পাল্টানো যেত, আমরা সব ছেলেমেয়ের চেঞ্জ করে দিতাম। এটা অনেক দিনের যাবৎ প্রক্রিয়া। তুমি করলে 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 করতে করতে তোমার একটু সামনের দিকে রোল আসবে, এই করতে করতে একটা সময় পরে গিয়ে তুমি দেখবে তোমার যারা স্কুলের 1-2 রোল তাদের থেকেও তুমি টপকে যাচ্ছ। আমি বলছি এটা সিরিয়াসলি, কোনো এমনি বিয়ে বলছি না, প্রত্যেকটা মানুষের হবে, হাসাহাসির বিষয় নয়, প্রত্যেকজনের সম্ভব, প্রত্যেকজনের। সে টমাস আলভা এডিসনের গল্প আগের দিন ওদের বলেছিলাম, তোমরা শুনেছো কিনা জানি না। টমাস আলভা এডিসনের নাম শুনেছো? বাল্বের আবিষ্কারক, এই যে কারেন্টের বাল্ব দেখতে পাচ্ছ, বাল্বের আবিষ্কারক উনি। উনি স্কুলে গেছে ছোটোবেলায়, আমাদের যে কেজি স্কুল, ধরো লোয়ার আপারের একটা বাচ্চা, আমি গল্পটা একটু চেঞ্জ করে তোমাদের সামনে বলছি যাতে তোমরা বুঝতে পারো। স্কুলে যখন গেছে, গেলে পড়ছে, কিছুদিন পড়েছে, পড়লে হচ্ছে একদিন স্কুলের থেকে প্রিন্সিপাল ওনার মাঠ ডেকেছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে কলেজের হেডদের প্রিন্সিপাল বলে, এখন স্কুলের ছেলে হেড যারা তাদেরও প্রিন্সিপাল বলে, এটা ধরে নাও তোমরা। ডেকেছে, ডেকে ওর মাঠ ডেকেছে, ডেকে বলছে যে তোমার ছেলে আমাদের স্কুলে যত ছেলে মেয়ে আছে তার থেকে সব থেকে দুর্বল, ও কিচ্ছু বুঝতে পারে না ক্লাসে, বেকার পড়াশোনায় একদম, এত বোকা, ওর আমরা স্কুলে রাখবো না। তুমি ভালো করে ভেবে দেখো, আমাদের কেজি স্কুলগুলোয় অনেক বোকা বোকা ছেলে মেয়ে আছে তো, কিচ্ছু পারে না এরকম ছেলে মেয়ে আছে তো, তবু তাদের পড়াচ্ছে তো, মানে এত বোকা ওদের থেকেও বোকা, ওই জন্য তাদের স্কুল থেকে বের করে দিয়েছে, পড়াশোনা পারে না বলে, বদমাইশি বদমাইশির জন্য নয়, কিচ্ছু পড়াশোনা বুঝতে পারে না বলে বলেছে ওর পক্ষে পড়ানো, আমাদের পক্ষে ওর পড়ানো সম্ভব নয়। ওর মা খুব কষ্ট পেয়েছে, এরকম যদি কারোর বলে কোনো বাম্মার ডেকে কেমন কষ্ট হয় ভেবে দেখো। মাটা তো খুব কান্নাকাটি করেছে বাড়ি যাওয়ার আগে, তো বাড়ি গিয়েছে, নিজের চোখ টোক মুছে নিয়ে হেসে টেসে বাড়ি গেছে।
গিয়ে বলছে, ও জিজ্ঞেস করছে, মা তোমার স্কুলে আমি ডেকেছিল, কি হয়েছে বলো, কী জন্যে ডেকেছে? মা বলছে তোর প্রিন্সিপাল আমার ডেকে বললো যে স্কুলের মধ্যে যত ছেলেমেয়ে আছে সব থেকে তুই এত ভালো পারিস যে তোর ক্লাসে অন্য ছেলেমেয়েরা তোর কাছে পারে না, কেউ তোর থেকে আর ভালো পারে না, তুই অনেক বেশি ভালো পারিস, ওই জন্য তোর আর স্কুলে রাখবে না বলেছে, স্কুল থেকে তোর ছাড়িয়ে নেবে। নয়তো যদি বলতো তুই বোকা, তাহলে তো আর স্কুলে যেত না, আরও কাঁদতো টাঁদতো, মন আরও ভেঙে যেত। এই যে মনোবলটাও দিয়েছে, মানে কত বোকা ভেবে দেখো। বলে ওর মা এবার কী করলো, সব বই নিজে নিজে পড়ে পড়ে ওর পড়ানো শুরু করেছে, স্কুলে আর যায় না। এই করতে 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 পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী হয়ে গেছে উনি। ভেবে দেখো তাহলে। তাই তুমি ভাবছো যে আমার কী করে পরিবর্তন হবে? আমি যখন বলছি যে তুমি তোমার স্কুলের 1-2 রোলের থেকে টপকে যাবে, তোমার হাসি লাগছে, মনে করছো কী করে সম্ভব, আমার মধ্যে তো সেই ক্ষমতা নেই। প্রত্যেকটা ছেলেমেয়ের তুমি ভেবে দেখো না, আমার হাত পা সব আছে তো, গোটা আছে, তাই না, অন্যজনেরও সব আছে। তাই তুমি যদি চেষ্টা করো সবাই পারবে, সবাই। কিন্তু সেই জায়গা থেকে উন্নতি করতে গেলে একমাত্র কী করতে হবে আমাদের, ওই যে বললাম চেষ্টাটা করতে হবে, আর ওই পদ্ধতিতে তোমার পড়াটা করতে হবে। লেখা যদি না হয় কিন্তু পড়া মনে রাখা যাবে না, আমি বারবার বলছিলাম না, লেখা আর রিভিশন এই দুটো খুব জরুরি জিনিস। আর শোনারও ব্যবস্থা করতে হবে। আমরা যেটা পরে করবো, এই একটা চ্যাপ্টার সিলেবাস শেষ হয়ে গেলে প্রত্যেক চ্যাপ্টারটা রেকর্ড করে রাখবো। মানে হচ্ছে ধরো একজন কোনো একটা তোমাদের মধ্যেও কেউ হতে পারে, একটা ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি যেমন পড়ার মধ্যে অনেক গল্প করি, সেখানে কোনো গল্প হবে না, শুধু শর্ট পয়েন্টগুলো রিডিং পড়ে দিল এক ধার থেকে, শুধু বড় পয়েন্টগুলো রিডিং পড়ে দিল। তোমার যখন পড়তে ভালো লাগলো পড়লে, লিখলে, তারপর মাঝে মাঝে সেগুলো ফের আবার শুনে নিলে, ভালো লাগছে না হেডফোনটা শুধু কানে লাগিয়ে ফোনটা রেখে দিলে পাশে, শুনে নিলে একবার পুরো শর্ট পয়েন্টের সিরিজটা। অনেক সময় আমাদের পড়তেও ভালো লাগে না, শুনে নিলে। আমি চাইছি যারা পড়াশোনা করতে চাইবে সত্যি সত্যি, তাদের যাতে সব সুবিধাটা থাক। এই কথাটা ভালো করে ভেবে দেখো, আমি অনেক ভেবে চিন্তে বের করেছি। যে ধরো তুমি একটা চ্যাপ্টারের এই 58টা শর্ট প্রশ্ন, তো ধরো 58টা শর্ট প্রশ্ন তুমি তোমার জন্য সিরিজ করে দেওয়া হলো, পর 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 58টা শর্ট প্রশ্ন মনে করো শুধু একজন রিডিং পড়ে দিচ্ছে তোমাদের জন্য। তুমি তাহলে এমনিতে তোমার মুখস্থ করেছো, বইটা পাশে রাখলে আর শুনলে, আর তুমি বইয়ের দিকে তাকিয়ে থাকলে, তাহলে খাটনিটাও কমে গেল। যখন আবার লিখলে, কখন আবার পড়লে, পড়া শোনা লেখা সব হবে আমাদের এখানে। কী বলছি বুঝতে পারছো মেন বিষয়টা? তাহলে এইভাবে কিন্তু সবাই পড়াশোনা শুরু করো। আমি আর একটা দিন ইতিহাসে এই প্রশ্নটা ছাড়ছি, পরের দিনে নতুন চ্যাপ্টার শুরু করবো, সবাই ওইভাবে ওই পদ্ধতিতে মুখস্থ করে আসবে। না হলে তুমি তখন আমার সাথে বলবে, যদি পড়া না হয় তখন তুমি বলবে, হতে বাধ্য। এই প্রসেসটা তোমরা করে দেখো, হতে বাধ্য। না হলে আবার ফের যার যার যেখানে যেখানে প্রবলেম হচ্ছে আমি ফের আবার সারার চেষ্টা করবো, অন্য কিছু নতুন নতুন বলে দেবো। তোমরা এবার সবাই চেষ্টা করে আসবে, মন থাকবে কি? সবাই করবে তো নাকি পড়াটা এইভাবে এই পদ্ধতিটা করে দেখবে তো? ঠিক আছে চলো এটা।